নমস্কার, welcome to my channel Soma's অ্যারোমাবিঞ্জের পক্ষ থেকে আমি সোমা বলছি। আজ নিয়ে এসেছি মুখরোচক ভেন্ডি আলু ভাজার একটা রেসিপি নিয়ে। অনেকেই ভেন্ডি খুব একটা পছন্দ করেন না, তবে এইভাবে ভেন্ডি বা ঢ্যাঁড়স ভাজা করলে গরম ভাত অথবা রুটি পরোটার সাথে খেতে ভীষণই ভালো লাগে। আশা করছি ভেন্ডির এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। ভেন্ডি আলু ভাজা করার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম ভেন্ডি ভালো করে আগে ধুয়ে নিয়েছি। তারপর এইভাবে ছোট ছোট টুকরো করে ভেন্ডিগুলো কেটে নিয়েছি। তবে ভেন্ডি কিন্তু সবসময় কাটার আগে ভালো করে ধুয়ে নিতে হয়। আর এখানে তিনটে মাঝারি সাইজের আলু ছোট ছোট টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন সর্ষের তেল। তেল ভালো মতো গরম করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর হাফ টি স্পুন কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু আর দুটো কাঁচা লঙ্কা। ভালো করে নাড়াচাড়া করে আলুটা ভেজে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর ওয়ান ফোর টিস্পুন হলুদের গুঁড়ো। লবণ আর হলুদ ভালো মতো মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যেহেতু আলু একটু শক্ত সবজি, তাই আলুটা আগে একটু ভেজে নিয়ে তারপর ঢ্যাঁড়সটা আমি এর মধ্যে দিয়ে ভাজবো। দুটো কখনোই একসঙ্গে ভাজা যাবে না। এবারে ঢাকা দিয়ে মিনিট চারেক রেখে দেব, তাতে আলু অনেকটাই নরম হয়ে যাবে। মিনিট চারেক পর ঢাকা ওপেন করে ভালো করে নাড়াচাড়া করে দেখে নিলাম আলু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে ঠিক এই পর্যায়ে ভেন্ডিটা দিয়ে দিলাম। ভেন্ডি দিয়ে আলুর সাথে মিনিট দুয়েক ভালো করে ভেজে নেব। ভেন্ডি আলুর সাথে দিলে কি হবে, ভেন্ডিটা যেহেতু নরম সেই জন্য ভেন্ডিটা আগেই সিদ্ধ হয়ে যাবে, আর আলুটা শক্ত তাই আলুটা সেদ্ধ হবে না। তাই জন্য আগে আলু একটু ভেজে নিয়ে তারপরে ভেন্ডিটা দিতে হবে। এবারে আবার ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে তিন মিনিট রেখে দেব, তাতে ভেন্ডিটা ভাজা হয়ে যাবে আর নরমও হয়ে যাবে।
তিন মিনিট পর ঢাকা ওপেন করে আবার ভালো মতন নেড়ে চেড়ে দেব। আর দেখুন ভেন্ডিগুলো সুন্দর নরম হয়ে গেছে। এবারে বেশ লালচে করে একটু ভেজে নিচ্ছি। ভেন্ডি আলু ভাজা যেহেতু অনেকেই পছন্দ করেন না, তাই আরও মুখরোচক করার জন্য উপর থেকে দিয়ে দিচ্ছি দু চামচ কাঁচা পোস্ত। পোস্ত দেওয়ার ফলে ভেন্ডি আলুর স্বাদ অনেকটাই বেড়ে যাবে আর রুটি পরোটা সবের সাথে খেতে খুবই ভালো লাগবে। পোস্ত দিয়ে ভাজা ভাজা করে যখন পোস্ত থেকে সুন্দর একটা ভাজা পোস্তর গন্ধ বেরোবে তখন গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। এবারে গরম গরম ভাতের সাথে অথবা রুটি পরোটার সাথে এরকম মুখরোচক ভেন্ডি আলু ভাজা সার্ভ করে দিন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এখন বাজারে প্রচুর ভেন্ডি পাওয়া যায়, কাজেই এই রেসিপিটা খুব সহজে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ।